মুসলিম এক হও, এক হও। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্বনবীর শত্রুরা, মুসলমানের শত্রুরা, রামগিরির দুই গালে, রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে। নারে তাকবীর।
সম্মানিত উপস্থিতি,
ইসলাম নিয়ে কটূক্তি কেন? ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে। মুসলমানের হাতিয়ার। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্ব নবীর শত্রুরা রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে। মুসলমানের হাতিয়ার, ফাঁসি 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 চাই, রামগিরির ফাঁসি চাই। নারে মুসলমান, বিশ্ব নবীর দুই গালে জুতা মারো তালে তালে। মুসলমানের হাতিয়ার, ফাঁসি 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 চাই, রামগিরির ফাঁসি চাই। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, নবীর শত্রুরা রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইসলাম থেকে তৌহিদি জনতা, সোনামুড়ি উপজেলাবাসী, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা সারা বিশ্বের মুসলমান এই প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। আমাদের প্রাণের স্পন্দন, আমাদের রুহানি নেতা, সারা বিশ্বের রহমতুল আলামিন, বিশ্ব মানবতার মুক্তির সনদ, বিশ্ব মানবতার মুক্তির সনদ, সকল নবীদের নবী শিরোমণি, নবীকুলের সর্দার আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বিরুদ্ধে কটূক্তি আমাদের দেহ জীবন থাকা সত্ত্বেও আমরা এই অপমান সহ্য করবো না ইনশাআল্লাহ। আমাদের নিজের জীবনের চাইতে, আমাদের পিতার চাইতে, মাতার চাইতে, সকলের চাইতে আমরা আমাদের রাসূলকে মহব্বত করি, ভালোবাসি। আমাদের দেহ জীবন থাকা সত্ত্বেও আমরা রাসূলের অপমান মানানো সহ্য করবো না ইনশাআল্লাহ। সারা বিশ্বের মানুষকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, ভারত সরকারকে হুঁশিয়ার করতে চাই, আপনার আন্তর্জাতিক আইন মানুষ মানুষের বিরুদ্ধে সম্মানহানি করলে তার হত্যার আইন চালু আছে। আজকে আমাদের নবী রাসূল ইসলামের অবমাননা করার পরেও আপনি কোন আইনের বলে আজকে গ্রেপ্তার করেন নাই। নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, আসুন তবে একজন ব্যক্তি ছাড়া কোন হিন্দু ভাইকে আমরা আক্রমণ করবো না। এটা আমাদের ইমানের দাবি, রাসূলের সুন্নাত। তাই আসুন এই ধিক্কার জানিয়ে, প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ সরকারকে হুঁশিয়ার করতে চাই, আপনি অবিলম্বে তাকে গ্রেপ্তার করে আপনাদের আইনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মুসলমানদের প্রতি আত্মপ্রকাশ করুন। এই উদ্যত আহ্বান জানিয়ে সকল তৌহিদি থেকে স্বাগতম জানিয়ে করে শেষ করছি। ওয়া বিল্লাহিল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসছে।